এই যে আপনারা দেখুন, লেবু গাছে ভালো রকমের এই ফল সেট হয়েছে। যদিও প্রচুর ফুল এসেছিল, প্রচুর ফুল ড্রপ হয়েছে, তা সত্ত্বেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি গাছে ভালো রকমের এই ফল সেট হয়েছে। প্রচণ্ড গরমের কারণে বেশ কিছু ফ্রুট ড্রপ হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানি কমলা লেবুর গাছটিতে প্রচুর ফুল এসেছিল, কিছু ফল সেট হয়েছে। মোটামুটি এই গাছটাতে দশ বারোটার মতো ফল সেট হয়েছে। আর এই দিকে আরও বেশ কয়েকটি যে লেবুর ভ্যারাইটি রয়েছে সেখানেও ফল সেট হয়েছে। আজকের এই ভিডিওতে যে বিশেষ বিষয়টি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব তা হলো এই সময় লেবু গাছের ফলগুলোকে আমরা কিভাবে বাড়াবো, এবং তার সঙ্গে সঙ্গে এই যে লেবু গাছে প্রচুর নতুন পাতা আসছে, এই নতুন পাতাগুলো আসা মানেই এই সময় কীটপতঙ্গের আক্রমণ, সাথে সাথে ছত্রাকের আক্রমণ। তাই আজকের ভিডিওর বিষয়বস্তু আমরা লেবু গাছের ফলগুলোকে আকারে কিভাবে বাড়াবো, তার সঙ্গে সঙ্গে নতুন পাতা আসছে তার জন্য আমরা কি ধরনের যত্ন পরিচর্যা নেব। এক কথায় লেবু গাছ সম্পর্কিত বিস্তারিত যে তথ্য আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। এই সময় কি ধরনের যত্ন পরিচর্যা হবে, অর্থাৎ কি ধরনের সার প্রয়োগ যাতে লেবুগুলো আকারে বাড়ে, তার সঙ্গে সঙ্গে এই যে লেবু গাছে নতুন পাতা আসছে সেই পাতাগুলোকে যাতে বিভিন্ন কীটপতঙ্গের হাত থেকে, বিশেষ করে রস শোষণকারী পোকা বা যে সমস্ত পোকাগুলো লেবু গাছের পাতাগুলো খেয়ে নষ্ট করে সেই সমস্ত পোকাগুলোর আক্রমণ আমরা এই সময় কিভাবে প্রতিহত করব সেই সম্পর্কে। বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেনিং বিষয়ক channel Versatile Gardener, unique idea of gardening. আমার কাছে অনেকগুলি ভ্যারাইটির লেবুর প্রজাতি রয়েছে, যেমন কমলা লেবু থেকে শুরু করে মালটা লেবু, মালটারও অনেকগুলো ভ্যারাইটি, যেমন বারি ওয়ান, বারি টু, মিশরীয় মালটা, এছাড়া যেমন ভিয়েতনাম বারোমাসি মালটা, এই ধরনের। এছাড়া কমলা লেবুর মধ্যে দার্জিলিং ভ্যারাইটি। এছাড়া এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছ, যার সম্পর্কে একটু আগে আপনাদের সঙ্গে আমি আলোচনা করছিলাম, এই যে এই গাছটি, এটি পাকিস্তানি কমলা লেবুর গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লিফ মাইনার, তার আক্রমণ, এগুলোকে ম্যাপ পোকাও বলে। তাই এই সময় আমাদের কিছু কীটনাশক স্প্রে করতে হবে। যারা নিম তেল স্প্রে করছেন নিয়মিত, তারাও তাদেরও বলবো যে তারা একটু লক্ষ্য রাখুন, কারণ নিম তেলে অনেক সময় কাজ হয় না। সেক্ষেত্রে হয়তো আপনারা একবার কীটনাশক প্রয়োগ করে তারপর নিম তেল স্প্রে করতে পারেন। তো আজকে এখন আমি আপনাদের দেখাবো যে আপনারা লেবুরগুলোর আকার বড় করার জন্য কোন ধরনের সার ব্যবহার করবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ না করে দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা জানতে পারবেন যে এই সময় লেবু গাছের যত্ন পরিচর্যা, সার প্রয়োগ থেকে শুরু করে আরও যে সমস্ত কীটনাশক, পিজিআর, এগুলো আমরা কিভাবে কি শিডিউল মেনটেন করে আমরা সেগুলোকে স্প্রে করব সেই সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, এখন সার প্রয়োগের বিষয়টা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, এই সময় আমি যে সার প্রয়োগ করব সেই সারের একটি মিশ্রণ আমি আপনাদের দেখাবো এবং কি পরিমাণে, যদি টবের আকার এরকম হয়, মোটামুটি ধরুন এটা আঠেরো কুড়ি ইঞ্চি সাইজের একটু বড় সাইজের টব, তাই সেক্ষেত্রে এর ডোজ কেমন। এই যে আমি সারের মিশ্রণটি নিচ্ছি, এতে দু রকমের অর্থাৎ রাসায়নিক এবং জৈব দু ধরনের এখানে সারের একটা মিশ্রণ। এখানে যেমন রয়েছে খোলের গুঁড়ো, তার সঙ্গে এখানে দেখুন রয়েছে হাড়ের গুঁড়ো। এই ধরনের টবের জন্য মোটামুটি আমি এক চামচের বেশি পরিমাণ খোলের গুঁড়ো নিয়েছি, এক চামচের বেশি পরিমাণ হাড়ের গুঁড়ো নিয়েছি। তার সঙ্গে সঙ্গে এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিউরেট অফ পটাশ, এই সম্পর্কে আপনাদের বলি, লেবু গাছে যখনই আপনারা পটাশ মাটিতে প্রয়োগ করবেন তখন অবশ্যই মিউরেট অফ পটাশ ব্যবহার করবেন। মিউরেট অফ পটাশ এবং খোল এই দুটো কিন্তু লেবু গাছের প্রধান খাবার। তার সঙ্গে আমি এই যে নিয়েছি এপসম সল্ট, যেটা ম্যাগনেসিয়াম সালফেট, মোটামুটি এক চামচের মতো। আর তার সঙ্গে এই দিকে আমি নিয়েছি এটি একটি অনুখাদ্য, এটি হচ্ছে টাটা ধুর্বি গোল্ড। এর মধ্যে রয়েছে সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট এবং কিছু ম্যাক্রোনিউট্রিয়েন্ট। আর তার সঙ্গে নিচ্ছি এই যে আপনারা দেখুন দু তিন বছরের পুরনো গোবর সার। মোটামুটি এটা আমি একসাথে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করব। গোবর সার এখানে মোটামুটি এক মুঠোর বেশি পরিমাণ রয়েছে, দু তিন মুঠোর মতো রয়েছে। এই সময় একটু গোবর সার আমরা বেশি পরিমাণে ব্যবহার করছি, কারণ এরপর আর বর্ষা যখনই নেমে যাবে আর আমরা খাবার প্রয়োগ করব না, সুতরাং এটাই এক কথা আপনারা বলতে পারেন বেসাল ডোজের মতো কাজ করবে। তাই এই পরিমাণ গোবর সার, তার সঙ্গে এই সমস্ত উপাদানগুলিকে একসাথে মিশিয়ে আমরা এই মিশ্রণটি এই ধরনের টব হলে, অর্থাৎ কুড়ি বাইশ ইঞ্চির টবের ক্ষেত্রে এই মিশ্রণটি আমরা প্রয়োগ করব। মাটি একটুখানি খুঁড়ে সাইড থেকে, এই সময় যেহেতু এখনও প্রচণ্ড গরম চলছে তাই মাটি খুব বেশি না খুঁড়ে অল্প একটু খুঁড়ে সাইড বরাবর তারপরে আমরা খাবারটা দিয়ে দেবো, পরে জল দিয়ে দেবো। তাহলে এটা হচ্ছে এই খাবারের মিশ্রণ। এই ধরনের যদি টব হয় বা যদি আপনাদের হাফ ড্রামের গাছ থাকে সেক্ষেত্রে গোবরের পরিমাণটা একটু বেশি নিতে হবে, আর যে সমস্ত সারগুলোর কথা আমি বললাম দেখালাম আপনাদের, তাদের পরিমাণটা একটু বেশি পরিমাণে আপনাদের নিতে হবে, তাহলেই চলবে। তাহলে এটা মাটিতে আমরা প্রয়োগ করব। শুরুতেই যে কথাটা আপনাদের সঙ্গে আমি আলোচনা করেছি তা হলো লেবু গাছে নতুন পাতা আসছে, তাই এই সময় বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হবে। তার জন্য আপনারা কি করবেন, যে কাজটা অলরেডি আমি করে দিয়েছি সেই সম্পর্কে বলবো। তার জন্য আপনারা অবশ্যই সাফ ফাঙ্গিসাইড, ছত্রাকনাশক, কারণ ছত্রাকের আক্রমণ হতে পারে। আর তার সঙ্গে সঙ্গে এই যে আপনারা দেখুন এটা ইমিডাক্লোরোপিড গ্রুপের একটি কীটনাশক, imidacloprid seventeen point eight zero.
এটাকে এই দুটো আপনারা একসাথে মিশিয়ে স্প্রে করবেন। আমি অলরেডি দু তিন দিন আগে স্প্রে করে দিয়েছি। এক্ষেত্রে সাব ফাঙ্গিসাইড দেড় থেকে দু গ্রাম প্রতি লিটার জলে, এবং এই যে ইমিডা ক্লোরোপিড, এটা বিভিন্ন নামে আসে, কম্পোজিশনটা হচ্ছে imidacloprid seventy point eight zero S L ফর্মে রয়েছে। এটা মোটামুটি এক এম এলের কম, এটা আপনারা পয়েন্ট এইট এম এল প্রতি লিটার জলে, তার মানে যদি পাঁচ লিটার জল আপনারা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে চার এম এলের মতো ইমিডাক্লোরোপিড ব্যবহার করবেন। তাহলে এই গেল খাবার এবং কীটনাশক ছত্রাকনাশক। ইমিডাক্লোরোপিডের পরিবর্তে আপনারা প্রফেক্স সুপার ব্যবহার করতে পারেন। প্রফেক্স সুপার একটি খুব ভালো কীটনাশক, সেটা সাইপারমেথ্রিন এবং প্রোপিনোফস এই গ্রুপের একটি সুন্দর কীটনাশক, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে মাটিতে খাবার দেওয়া, কীটনাশক ছত্রাকনাশক স্প্রে, এরপরে ফলগুলোর আকার বাড়াতে গেলে আমাদের কিছু পিজিআর বা কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট, আরও কিছু কিছু স্প্রে এই সময় কিন্তু আমাদের করতে হবে। তার মধ্যে যেমন আপনারা ব্যবহার করতে পারেন, যেমন এগ্রোমিন গোল্ড নামের এই যে এটি খুব ভালো একটি এরিজ কোম্পানির একটি খুব ভালো এটি মাইক্রোনিউট্রিয়েন্টের একটি মিশ্রণ। এর মধ্যে কপার আছে, এর মধ্যে জিঙ্ক আছে, এর মধ্যে বোরন আছে, এর মধ্যে আয়রন আছে, ম্যাঙ্গানিজ আছে, মলিবেডেনাম আছে। এটা আপনারা প্রতি লিটার জলে এক এম এল ব্যবহার করবেন অ্যাগ্রোমিন গোল্ড। অ্যাগ্রোমিন গোল্ডের পরিবর্তে আপনারা মোমোবিন ব্যবহার করতে পারেন বা ট্রেসকো ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল হবে। তাই এইগুলোর সঙ্গে সঙ্গে আপনারা এই সময় যেমন কিছু সিউইড এক্সট্রাক্ট ব্যবহার করতে পারেন, সাগরিকা সিউইড এক্সট্রাক্ট আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা তার পরিবর্তে বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন। এগুলো মাঝে মাঝে একটা শিডিউল মেনটেন করে সাত দিন দশ দিনের ব্যবধানে আপনাদের স্প্রে করতে হবে ফলের আকার বাড়াতে গেলে। আর তার সঙ্গে সঙ্গে ফলের আকার বাড়াতে গেলে মাটিতে তো আমরা খাবার দিচ্ছি, তার সঙ্গে আরও কিছু ব্যালেন্স এনপিকে আমরা ব্যবহার করতে পারি। হয়তো এই ভিডিওতে অনেকে হয়তো কেউ কমেন্টও করতে পারেন যে আমি অনেকগুলো কম্পোজিশনের কথা বলছি, এত কিছু কি কীভাবে স্প্রে করব। বন্ধুরা, যখনই আমরা টবে কোনো গাছ প্রতিস্থাপন করি, অর্থাৎ ছাদ বাগানে বা ধরুন আমার মতো এরকম আঙিনা বাগানে, টবের গাছের ক্ষেত্রে একটা সমস্যা এটাই, একটা ছোট্ট পরিসরের মধ্যে গাছটা থাকে। তাই সেই পরিসরে খাবার যদি আমরা ঠিকমতো না প্রয়োগ করি মাটিতে এবং স্প্রে করে, অর্থাৎ যেগুলো ফলিয়ার স্প্রে হয় সেগুলো যদি সময় মতো আমরা স্প্রে না করি তাহলে আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবো না, ফলের আকার বড় হবে না, বা গাছে ফল এলেও সেই ফল পড়ে যাবে, অর্থাৎ ফ্রুট ড্রপ হয়ে যাবে, গাছে বিভিন্ন ধরনের রোগবালাই আমরা দেখতে পাবো। এই সমস্যা কিন্তু আমরা দেখতেই পাবো। তাই যারা ছাদ বাগান করছেন তাদের একটু কষ্ট করে এই কাজগুলো করতেই হবে। এক্ষেত্রে আপনারা যে ব্যালেন্স এনপিকেটা ব্যবহার করতে পারেন সেটা আপনাদের এখন আমি দেখাচ্ছি। আপনারা ব্যবহার করতে পারেন এই যে ব্যালেন্স এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, এটা আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে দু গ্রাম এবং এটা সকালের দিকে স্প্রে করবেন। অ্যাগ্রোমিন গোল্ড বলুন আর এটা বলুন, যা কিছু ফলিয়ার স্প্রে আপনারা করবেন এই সময় অবশ্যই সাতটার মধ্যে, সূর্য ওঠার ঠিক আগের মধ্যে, অর্থাৎ সূর্যের তাপ বাড়ার আগেই কিন্তু এই কাজগুলো করে ফেলতে হবে। বন্ধুরা, এই কাজগুলি যদি আপনারা টাইম টু টাইম করে যেতে পারেন তাহলে আপনাদের লেবু গাছ বলুন আর আমের গাছ বলুন, যে সমস্ত গাছে এখন ফল এসেছে সেই সমস্ত গাছে আপনারা ফলগুলোর আকারে বাড়াতে পারবেন। নতুন পাতা এলে সেই পাতাগুলো কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করতে পারবেন। বিশেষ করে লেবু গাছের আমি শুরুতেই বলেছি যে লিফ মাইনারের যে আক্রমণ, তাতে লেবু গাছ বেশি ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া আরও বেশ কিছু পাতা খাওয়া যে সমস্ত পোকাগুলো আছে সেগুলোর দিকে আপনাদের নজর রাখতে হবে। আর কীটনাশক খুব বেশি স্প্রে না করে মাঝে মাঝে অবশ্যই আপনারা জৈব কীটনাশক স্প্রে করতে পারেন, যেমন কাকা। একবার হয়তো শুরুর দিকে আপনারা রাসায়নিক কীটনাশক ব্যবহার করলেন, তারপর জৈব কীটনাশক এবং নিম তেল, এটা যদি আপনারা রেগুলারলি একটা ইন্টারভেলে পনেরো দিনের অন্তর এইভাবে যদি একবার নিম তেল, তার দশ পনেরো দিন পর যদি একবার কাকা, আবার একবার নিম তেল, আবার কাকা, এইভাবে যদি স্প্রে করে যান তাহলে দেখবেন আপনাদের লেবু গাছ কীটপতঙ্গের হাত থেকে রক্ষা পাবে। এইভাবে আপনারা কাজগুলি করুন, তাহলে লেবু গাছ থেকে কাঙ্ক্ষিত ফল পাবেন, লেবু আকারে বাড়বে, গাছ সুস্থ থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো বিদায় নেব। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলটি দেখছেন তাদের অনুরোধ করব এই প্রতিবেদনটি লাইক শেয়ার করার জন্য। যারা প্রথমবার দেখছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। আপনাদের সকলকে আরেকবার চ্যানেলের তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।